বাংলার আকাশে ঘনাচ্ছে দুর্যোগের ঘনঘটা। আজ রাতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। শুধুই আজ রাতে নয়, আগামীকালকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতে, যা নিয়ে ইতিমধ্যেই লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলার উপরে রয়েছে একটি নিম্নচাপ, যার প্রভাবেই এই প্রবল বৃষ্টির পরিস্থিতি। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, তাপমাত্রা এবং নিম্নচাপ নিয়ে কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, পুজোর আগে কবে কোথায় কতটা দুর্যোগের সম্ভাবনা থাকছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ কিছুটা পরিষ্কার থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গেই বেড়েছে বৃষ্টি। আগামীকালকেও ঠিক এমনই পরিস্থিতি হতে চলেছে বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত আগামী 4 থেকে 5 দিন এই নিম্নচাপের প্রভাব থাকতে চলেছে বাংলায়। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান জেলার বিস্তীর্ণ অঞ্চলে। এছাড়া বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমের বিস্তীর্ণ অঞ্চলে। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবারও একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সবকয়টি জেলাতে। আপাতত সেভাবে ভারী বৃষ্টি নেই, কেবলমাত্র ভারী বৃষ্টি হতে পারে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে। পরবর্তী 24 ঘন্টাতে আপাতত বৃষ্টির তীব্রতা বেশ খানিকটা কমবে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের আবহাওয়ার খবর আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে। বাকি উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে কমলা সতর্কতা রয়েছে। তবে দার্জিলিংয়ে অতি প্রবল বৃষ্টির কারণে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবারও একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলায় অতি প্রবল বৃষ্টির কারণে রেড অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাকি দুই দিনাজপুর এবং মালদাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী 24 ঘন্টাতেও উত্তরবঙ্গের উপরের 5 জেলাতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস।
কলকাতার আবহাওয়ার পূর্বাভাস, আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ মেঘলা থাকবে, সেই সঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও রংপুর, ময়মনসিংহ, সিলেটে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।